ও তো আমার ভালোবাসার মানুষ। ও আমার সাথে অপরাধ করতে পারে, অন্যায় করতে পারে, কিন্তু তার জন্য যে আমার ফিলিংস বা মন থেকে যে ভালোবাসাটা, সেটা তো কমে যাবে না।
अच्छा, ठीक है, समझ गया।
এই জন্যই হয়তো সবাই বলে যে যে যাই বলুক না কেন, দুনিয়া উল্টে যাক, কিন্তু আমরা লায়লার পক্ষে। কেননা এই যে লায়লা সত্যিকার অর্থে মন থেকে ভালোবাসে মামুনকে। হয়তো ওনার বয়সটা একটু বেশি, অসমবয়সীর একটা সম্পর্কে উনি জড়িয়েছিলেন, কিন্তু এই সহজ স্বীকারোক্তি সবাই দিতে পারতো না।
খারাপ কিছু হলে আমার তো কষ্ট লাগবে, এমন না যে তারপরে আমি আরেকটা মানুষকে ভালোবাসতে পেরেছি এবং তাকে ভুলে গেছি বা ওই জায়গা থেকে সরিয়ে দিয়েছি। সে আমার সাথে অন্যায় করুক, অপরাধ করুক, কষ্ট দিক, যাই দিক,
যত যা কিছুই হয়ে যাক না কেন, লায়লা আন্টির প্রেম, লায়লা আন্টির ভালোবাসা কিন্তু একদম সবার উপরে, একদম হাই লেভেলের। কারণ এত কিছু হয়ে যাওয়ার পরও এখনও লায়লা আন্টি নির্দ্বিধায় স্বীকার করে যে সেই মানুষটাকে সে ভালোবাসে। তাকে ধরে রাখার জন্য সে কতগুলো মামলা পর্যন্ত করলো, নিজের লক্ষ লক্ষ টাকা খরচ করলো, সোশ্যাল মিডিয়ায় কত মানুষের অপমান অপদস্থের শিকার হলেন, তারপরেও তাকেই ভালোবাসেন।
তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ট্রিটমেন্ট করানো হয়েছে, তখন আমিই ছিলাম সাথে প্রত্যেকবার। কিন্তু এবার তো আমি ইচ্ছা করলেও তার কাছে যেতে পারছিলাম না, আমার খারাপ লাগছিল খুব। কান্নাটা আসা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার।
মামুন যখন বাইকে অ্যাক্সিডেন্ট করে সেই ঘটনার ভিডিও দেখে লায়লা আন্টি রাতের বেলা কান্না করে দিছিল, অথচ মামুন কিন্তু লাইভে এসে বলছিল যে এটা তাকে পরিকল্পিতভাবে হত্যা করার প্ল্যান করছিল, আর এগুলো হচ্ছে লায়লার ভাড়া করা গুন্ডারা তাকে মারার চেষ্টা করতেছিল, অথচ সে কিন্তু ড্রাঙ্ক অবস্থায় ছিল এবং পিছন দিক থেকে কিছু ছেলেমেয়েরা তাকে ঘিরে ধরে সেখানে গিয়ে সে একটা অ্যাক্সিডেন্ট করে, সেখানে কিন্তু লায়লার কোনো হাত ছিল না।